ওয়াত্তাকু, এই তাটা পাতলা থাকবে, পরে কফ থাকায় অনেকে ভারী করে ফেলেন, বলেন ওয়াত্তাকু, এরকম না। ওয়াত্তা ত না তা, ওয়াত্তাকু, ওয়াত্তাকু ইয়াউমাল্লা, মিম গিয়ে লামকে ধরবে, ইয়াউমাল্লা তাজজি, জিমে কলকলা হবে এবং জিম এবং জা যেন স্পষ্টত আলাদা উচ্চারণ হয়। তাজজি, জিম মাঝখান থেকে জিহ্বা মাঝখান, জিহ্বা মাঝখান উপরে তালুতে লাগিয়ে মুখের ভিতরে তাজ জি বলার সময় দাঁতের গোড়া জিহ্বাটা লাগাতে হয় এবং দুই সারি দুই পাটির দাঁত কিন্তু একসাথে লেগে থাকে। জি জি তাজ জি। নাফসুন, এখানে ফাটা মাঝখানে আছে, এই জন্য অনেকের ফায়ের আওয়াজটা অস্পষ্ট হয়, খেয়াল করতে হবে। ফায়ে প্রচুর আওয়াজ, প্রচুর বাতাস। নাফ, দাঁত ঠোঁটের উপর এনে বেশি চাপ দিব না, শুধু হালকা করে স্পর্শ করে প্রচুর বাতাস বের করব। নাফসুন, ফা এবং সিন যেন আলাদা বোঝা যায়। নাফসুন আন, এখানে নাফসুনের তানউইনের পরে আইন আছে, কণ্ঠনালীর হরফ, ছয়টি হরফ কণ্ঠনালী, হামজা হা আইন হা ও আইন খয়ের মধ্যে একটা হচ্ছে আইন, তার মানে ইজহার করতে হবে, অর্থাৎ গুন্নাকে স্বাভাবিক রেখে বর্ধিত না করে পড়ব। নাফসুন আন, এখানে দুইটা নুন একসাথে তাসদিদ হয়ে গেছে, লম্বা গুন্না। আন নাফ, এই ফাটাও খেয়াল রাখতে হবে। সিন শাই, এখানে কি হচ্ছে, তানউইনের পরে শিন আসছে, ইখফা হবে, অর্থাৎ আমরা শিন বলার জন্য জিহ্বাকে রেডি করব, অর্থাৎ জিহ্বার মাঝখানটাকে একটু উঁচু করে নাক দিয়ে গুন্না করব, ইখফা বলে এটাকে। নাফসিন শাই আউ, এখানে শাই আটা অনেকে নরম হয়ে যায়, অনেকে শাইয়া বলে ফেলেন, শাইয়া না, খেয়াল করতে হবে শাই আ, শাই আ, শক্ত হামজা। শাই আন ওয়া, এখানে আন ওয়াকে আমরা ইদগাম করে গুন্না সহ ইদগাম আউ ওয়া পড়বো, অর্থাৎ ওয়াওকে তাসদিদ দিয়ে পড়লাম, যদিও তাসদিদ এখানে লেখা নাই, কিন্তু তাসদিদ দিয়ে পড়তে হবে, অর্ধেক গুন্না, বাকি অর্ধেক গুন্না থাকবে না। শাই আউ এতটুকু গুন্না, ওয়া বলার সময় গুন্না শেষ। শাই আউ ওয়ালা ইউকবালু, ইউক কফে যেন কলকলা হয়, ইউকবালু মিনহা, এখানে নুন সাকিন পর হা এসেছে, হাও কণ্ঠনালীর হরফ, কাজেই নুন সাকিনকে ইজহার করে স্পষ্ট করে পড়তে হবে, গুন্না লম্বা করা যাবে না। শাফাআতু ওয়া, এটা শাই আউ ওয়া যেরকম ছিল একই নিয়ম, তানমিনের পর ওয়াও আছে, তাসদিদ দিয়ে গুন্না সহ পড়তে হবে। শাফাআতু ওয়ালা ইউখাযু, এখানে ইউ হামজাটা শক্ত হবে, খটা আবার ভারী, জালটা আবার পাতলা। কয়েকটা জিনিস খেয়াল করতে হবে, হামজা শক্ত, খ ভারী, জালটা যেন আবার ভারী না হয়। ইউ খ যু, ইউ খ যু বললে হবে না, যু না, যু এটা ভুল, যু ইউ খ যু। মিনহা, নুন সাকিন পর হা আগেরটার মতোই ইজহার করে। আদ কলকলা হবে লুয়া, এখানে তুয়া যেমন ছিল এখানে একই নিয়ম, গুন্না সহ ইদগাম, আদলু ওয়ালা হুম ইউনসারুন। এখানে আমাদের নুন সাকিন পর সাদ এসেছে, সাদের মাখরাজে জিহ্বা নিব এবং নাক থেকে গুন্না করব, আর যেহেতু সাদ ভারী গুন্নাটাও ভারী হবে। ইউনসারুন, র পেশ রুটাও ভারী হবে। পুরোটা পড়ি। واتقوا يوما لا تجزي نفس عن نفس شيئا ولا يقبل منها شفاعة ولا يقبل منها شفاعة ولا يؤخذ منها عدل ولا هم ينصرون।